আমরা বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি। মনে রাখবেন তাদের ব্যাংকে টাকা চলে গেছে। আমরা ওল্ড এজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা গত মাসেই 28 লক্ষ লোককে নতুন করে দিয়েছি, যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এবং বিধবা ভাতাও করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার বলেছিলাম যাদের 60 বছর বয়স হয়ে গেছে তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল, আমরা বলেছি না, 60 বছর কেন, 60 বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে, কারণ ওইটাই লক্ষ্মীর ভান্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন, 60 বছরও শেষ হবে না। আমি বাড়িয়ে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই।
দুর্গাপুজোর আগেই বড় ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বাংলার বাড়ির টাকা, কৃষক বন্ধু প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, এছাড়াও আর কোন কোন প্রকল্পের বিষয় ঘোষণা করেছেন সরাসরি লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে কোন কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হলো আর নতুন কী প্রকল্প চালু করা হলো সেটাও দেখিয়ে দেব। এছাড়াও অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতায় নতুন কী সুখবর ঘোষণা করা হয়েছে এবং এইসব প্রকল্পের টাকা অক্টোবর মাসের কবে থেকে অ্যাকাউন্টে ঢুকবে সেই সমস্ত কিছু আমি আপনাদের লাইভে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো 26,000 টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছে কি না, 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible?
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে। আর একটা কথা বলি, আরো 10 লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। কি ভাই বোনেরা, এনআরসি হবে? এনআরসি চান? এনআরসি চান? কালকে যে রাজনাথ বলে গেল, কে আমি করবই, করে দেখাও, হাত লাগিয়ে দেখাও। কেউ কেউতে অ্যাপ্লিকেশন করবেন না, করলেই বিদেশি হয়ে গেলেন। আপনারা গণতান্ত্রিক অধিকারের দায়িত্ব আমাদের, আমরা সবাই নাগরিক, কারো অধিকার চলে যাবে না, সবাই লক্ষ্মীর ভান্ডার পাবেন। শুধু পাবেন না, যতদিন মা বোনেরা বেঁচে থাকবেন সারা জীবন ধরে পাবেন, এটা মাথায় রাখবেন। সংখ্যালঘু ভাতা দিচ্ছি, পাবেন, মেধাশ্রী পাবেন, ঐক্যশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, বয়স্ক ভাতা পাবেন, কৃষক ভাতা পাবেন, বিনা পয়সায় রেশন পাবেন, স্বাস্থ্যসাথী পাবেন, বিয়ে না হলে রূপশ্রীর জন্য 25,000 টাকা পাবেন। এরকম আরো অনেক আছে। সেলফ হেল্প গ্রুপের জন্য আমরা প্রতি জেলায় জেলায় বড় বড় বাজার তৈরি করে দেবো, যাতে তারা তৈরি করা জিনিস সেই বাজারে গিয়ে বিক্রি করতে পারে। বিধানসভার ইলেকশনের আগে বিজেপি কেন, যে কোনো কেউ আমায় জিজ্ঞেস করতে পারে, আপনার সরকার কি করেছে, আমরা কৈফিয়ত দেবো, দিতে আমরা বাধ্য, কি করেছি না করেছি, আগামী দিন কি করব। তো মোদিকে তো জবাব দিতে হবে, আপনি 10 বছরে কি করেছেন, কেন বেকার বেড়েছে, কেন জিনিসপত্রের দাম বেড়েছে, কেন মেডিসিনের দাম বেড়েছে, কেন লোককে 15 লক্ষ টাকা দেবেন বলে একটা টাকাও দেননি? বলুন, কেন আপনি এনআরসি করেছেন, কেন কে করেছেন, কেন ইউনিফর্ম সিভিল কোড করেছেন, কেন বলছেন one party one election, one nation one election? খেলা হবে, লক্ষ্মীর ভান্ডার থাকবে, রেশন বিনা পয়সায় পাবেন, স্বাস্থ্য কার্ডই পাবেন, মেধাশ্রী চলবে, ওবিসি চলবে, সংখ্যালঘু চলবে, আদিবাসী চলবে। আদিবাসীদের জমির অধিকার আমি ফিরিয়ে দিয়েছি, ওদের অরণ্যের অধিকার ফিরিয়ে দিয়েছি, ওদের সারি আর সারনা ধর্ম নিয়ে রোজ আমার আন্দোলন চলে এবং আমরা বারবার কেন্দ্র সরকারকে লিখেছি, যেহেতু আমরা চাই আমরা সবাই মিলে একসাথে কাজ করতে। আমরা 100 দিনের কাজের টাকা ফিরিয়ে দিয়েছি। আমরা 11 লক্ষ বাড়ি যাদের করব বলেও করা হয়নি, মনে রাখবেন তাদেরটা করে দেবো। এই ডিসেম্বর মাসের আগে ফার্স্ট কিস্তি দেবো, আর ডিসেম্বর মাসের পরে সেকেন্ড কিস্তি দেবো। আমরা 11 লক্ষ গরিব লোকের বাড়ি ফার্স্ট ফেজে করে দেবো। আর 100 দিনের কাজের জায়গায় ওদের ভিক্ষে আমরা চাই না। আমরা একটা পরিকল্পনা নিয়েছি জব কার্ড হোল্ডারদের জন্য, সেটা হচ্ছে কর্মশ্রী তার নাম। 50 দিনের কাজের গ্যারেন্টি, এটা মোদির গ্যারেন্টির মতো 15 লাখ টাকা নয়, জিরো। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম 10 লক্ষ টাকার কিষাণ স্টুডেন্টস ক্রেডিট কার্ড করব, করেছি। আমরা বলেছিলাম স্বাস্থ্যসাথী করব, করেছি। আমরা বলেছিলাম 10,000 টাকা কৃষকদের বছরে ভাতা দেবো, এই 10,000 টাকা করে দেবো, আমরা দিয়েছি, সবাইকে দিয়েছি। কাজেই মনে রাখবেন, আমরা যেটা বলি সেটা আমরা করি, আর বিজেপি যেটা বলে সেটা তারা করে না। অর্থাৎ ওদের গ্যারেন্টি বলে কিছু নেই, সবটাই মিথ্যে কথা। 15 লাখ টাকা পেয়েছিলেন, আগের বার কি বলেছিল? 15 লাখ রুপিয়া মিলেগা বলেছিল, সবকো অ্যাকাউন্ট মে ভেজ দেंगे বলেছিল। কি পেয়েছে? 1 লাখ টাকা পেয়েছেন? 2 লাখ? যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, কি মা বোনেরা পেয়েছেন? 8 লাখ, 9 লাখ, 10 লাখ, এমনকি 50,000 টাকাও পেয়েছেন? পাননি, কিচ্ছু পাননি। গ্যাসের দাম কত বেড়েছে? যদি কোনোভাবে জিতে যায় ওই গ্যাস আবার 1,500 টাকা হয়ে যাবে। আমি বলি, ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল। ওহে নন্দলাল, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো ভারতবর্ষের অবস্থা। দেশটাকে বিক্রি করে দিয়েছে, স্বাধীনতার ইতিহাস ভুলিয়ে দিয়েছে, জিওগ্রাফি ভুলিয়ে দিয়েছে, গান্ধীজিকে ভুলিয়ে দিয়েছে, নেতাজিকে ভুলিয়ে দিয়েছে, রবীন্দ্রনাথকে ভুলিয়ে দিয়েছে, নজরুলকে ভুলিয়ে দিয়েছে, বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশন তছনছ করে দিয়েছে। কারো কোনো সম্মান নেই, না আছে বিরসা মুন্ডার, না আছে রঘুনাথ মুর্মুর।